আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন। তাবান, তাবান এর অর্থ দুর্বল, তাবান এর অর্থ দুর্বল। আমরা বলি দুর্বল, আরবিতে বলতে হবে তাবান। আবার আমরা বলি ক্লান্ত, আরবিতে বলতে হবে তাবান। মারিদ এর অর্থ অসুস্থ, মারিদ এর অর্থ অসুস্থ। আমরা যখন বেশি অসুস্থ হই আরবিতে বলতে হবে মারিদ, মারিদ এর অর্থ অসুস্থ, মারিদ তার মানে অসুস্থ। আলাম এর অর্থ ব্যথা, আলাম এর অর্থ ব্যথা। আমরা বলি ব্যথা, আরবিতে বলতে হবে আলাম। আমরা বলি ব্যথা, আরবিতে বলতে হবে আলাম। আওর এর অর্থ ব্যথা, আবার আওর এর অর্থ ব্যথা। আমরা বলি ব্যথা, আরবিতে বলতে হবে আওর, আওর এর অর্থ ব্যথা। হারারা এর অর্থ জ্বর, হারারা এর অর্থ জ্বর। আমরা বলি জ্বর, আরবিতে বলতে হবে হারারা। আমরা বলি জ্বর, আরবিতে বলতে হবে হারারা, হারারা তার মানে জ্বর। জুখাম এর অর্থ সর্দি, জুখাম এর অর্থ সর্দি বা জখাম এর অর্থ সর্দি। আমরা বলতি আমরা বলি সর্দি, আরবিতে বলতে হবে জুখাম। আমরা বলি সর্দি, আরবিতে বলতে হবে জুখাম। কাহা এর অর্থ কাশি, কাহা এর অর্থ কাশি। আমরা বলি কাশি, আরবিতে বলতে হবে কাহা। আমরা বলি কাশি, আরবিতে বলতে হবে কাহা। সুদা এর অর্থ মাথা ব্যথা, সুদা এর অর্থ মাথা ব্যথা। আমরা বলি মাথা ব্যথা, আরবিতে বলতে হবে সুদা। আমরা বলি মাথা ব্যথা, আরবিতে বলতে হবে সুদা। হাক্কা এর অর্থ চুলকানি, হাক্কা এর অর্থ চুলকানি। আমরা বলি চুলকানি, আরবিতে বলতে হবে হাক্কা, হাক্কা তার মানে চুলকানি। হাসা হিসা, হাসা হিসা এর অর্থ অ্যালার্জি, হাসা হিসা এর অর্থ অ্যালার্জি। আমরা বলি অ্যালার্জি, আরবিতে বলতে হবে হাসা হিসা। আমরা বলি অ্যালার্জি, আরবিতে বলতে হবে হাসা হিসা। হাসাসিয়া, হাসাসিয়া তার মানে অ্যালার্জি, হাসাসিয়া এর অর্থ অ্যালার্জি। দখত এর অর্থ প্রেশার, দখত এর অর্থ প্রেশার। আমরা বলি প্রেশার, আরবিতে বলতে হবে দখত। আমরা বলি প্রেশার, আরবিতে বলতে হবে দখত। তুবিব এর অর্থ ডাক্তার, আবার তবিব এর অর্থ ডাক্তার। আমরা বলি ডাক্তার, আরবিতে বলতে হবে তুবিব। আমরা বলি ডাক্তার, আরবিতে বলতে হবে তবিব। তবিব বা তুবিব দুটি শব্দের অর্থই ডাক্তার। মুস্তাশফা এর অর্থ হাসপাতাল, মুস্তাশফা এর অর্থ হাসপাতাল। আমরা বলি হাসপাতাল, আরবিতে বলতে হবে মুস্তাশফা। আমরা বলি হাসপাতাল, আরবিতে বলতে হবে মুস্তাশফা। মদদ এর অর্থ অ্যান্টিবায়োটিক, মদদ এর অর্থ অ্যান্টিবায়োটিক। আমরা বলি অ্যান্টিবায়োটিক, আরবিতে বলতে হবে মদদ। আমরা বলি অ্যান্টিবায়োটিক, আরবিতে বলতে হবে মদদ। আবার দেখুন, তাবান এর অর্থ দুর্বল, তাবান তার মানে দুর্বল। মারিদ এর অর্থ অসুস্থ, মারিদ তার মানে অসুস্থ। আলাম এর অর্থ ব্যথা, আলাম তার মানে ব্যথা, ব্যথা তার মানে আলাম। আউর এর অর্থ ব্যথা, আউর এর অর্থ ব্যথা। হারারা এর অর্থ জ্বর, হারারা এর অর্থ জ্বর। জুখাম এর অর্থ সর্দি, জুখাম তার মানে সর্দি। আমরা বলি সর্দি, আরবিতে বলতে হবে জুখাম। কাহা এর অর্থ কাশি, কাহা তার মানে কাশি। সুদা এর অর্থ মাথা ব্যথা, সুদা এর অর্থ মাথা ব্যথা। হাক্কা এর অর্থ চুলকানি, হাক্কা এর অর্থ চুলকানি। হাসাসিয়া এর অর্থ অ্যালার্জি। দখত এর অর্থ প্রেশার। তুবিব এর অর্থ ডাক্তার। মুস্তাশফা এর অর্থ হাসপাতাল। মদদ এর অর্থ অ্যান্টিবায়োটিক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।